আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আমি চায়ের পানি বসাইছি আর নুডলসটা রান্না করতেছি বাচ্চার। তো প্রতিদিন এক খাবার আসলে বাচ্চাদের ভালো লাগে না, এক একটা দিন এক এক রকম করে দিতে হয়। তো আজকে ভাবছি যে একটু স্যুপ নুডলস করে দেই, ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে নিয়ে আগে ওর রান্নাটা আমি করি, আর এদিক থেকে আমার রান্নাঘরের অবস্থা খুবই বেহাল। এদিকে টুলটা নিয়ে এসেছি, নিয়ে রাইস কুকারে ভাত দিয়েছি। রান্নাঘরটা বড় বাট সিস্টেম নাই, কেমন যেন একটা অবস্থা। তো চুলাটা একটু মুছতেছি, মনে হলো যে ছিটা ফোটা কিছু গিয়েছে। তো আমি যখনই রান্না করি আমার মনে হয় পাঁচ থেকে সাতবার আমি চুলাই মুছি, কেন যেন ভালো লাগে না চিটচিট করলে বা একটু ছিটা ফোটা তরকারির বা নুডলসের কিছু ছিটা পড়লে আমার ভালো লাগে না রান্না করতে। এটা আমার স্বভাবে পরিণত হয়ে গেছে। আমি সবসময় হাতের কাছে এটা ওটা ছোটোখাটো ন্যাকড়া কাছে রাখি। তো বাচ্চাকে স্কুলে পাঠাবো এই জন্য সব কিছু একটু তাড়াতাড়ি করতেছি। তো এখানে চায়ের মধ্যে আমি গুঁড়া দুধ দিলাম, আর গুঁড়া দুধের চা আমার কাছে কোনো দিনের জন্যই ভাল লাগে নাই, সবসময় গাভীর দুধের চা খেয়ে অভ্যস্ত। চাই খাই দুই এক কাপ, আমি ওরকম নেশাখোর না, কোনো কিছুতে আমার আমি নেশাগ্রস্ত না, এটা হচ্ছে বড় কথা। কোনো খাবার বা ফোন বা ঘোরাফেরা আছে না একটা নেশার মতো, আমার ওরকম আসলে নেশা নেই। জাস্ট খাওয়ার দরকার তাই খাই। সকালে একটু চা বিস্কিট খেলে আমার এটা এইটুকু নাস্তা করে আমি দুপুর পর্যন্ত চলে যেতে পারি। সো শর্টকাট নাস্তা, এর জন্যে আমি সকালে চা আর বিস্কিটটা খাই। যাই হোক, বাচ্চাদের নাস্তাও রেডি করে নিব, বড়টাকে ভাত দিয়ে দিব। বড়টার অনেক কথা, অনেক কষ্ট, সে অন্য কারোর সাথে স্কুলে যাবে না, তো বাসায় যেহেতু কেউ নেই এই জন্য ওকে একটু অন্য মানুষ দিয়ে পাঠাচ্ছি, তো ওর যেতে অনেক কষ্ট হয়। যাই হোক, তো এখানে ভুড়ি দুপুরে রান্না করতেছি, যে ভুড়িটা একটু জাল দিয়ে নিচ্ছি। ভুড়িটা আমি আগের দিন রান্না করেছিলাম, তো সকালে একটু জাল দিয়ে নিচ্ছি। ভুড়ি খাওয়া হয়েছে, খাওয়ার পরে এইটুকুই বেঁচে আছে। আর ভুড়ি কিন্তু জালে জালে স্বাদ লাগে, যারা খায় তারা বোঝে, যারা খায় না তারা বুঝবে না এর টেস্ট কি। আর এদিক থেকে আমি পটল আর আলু ভাজি করে নিচ্ছি, এখানে মাংসের তরকারি একটু আছে। এই যে এদিক থেকে রাইস কুকারে ভাতটা হয়ে গিয়েছে, আমি রাইস কুকারে এখানে এই টুলটাই বসিয়েছি। আগে ওই টাইলসের উপরে রাখতাম, এখন ভাবলাম যে ওখানে যদি ওটা রাখি তাহলে আমার পাটাটা নিচে রাখতে হয়, কষ্ট হয়। তো যাই হোক, আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। আর এই মাংসটা আমি ফ্রাই করে তারপরে রান্না করব। ফ্রাই করে রান্না করলে আমার বড় ছেলেটা খুবই পছন্দ করে, ওদের কাছে ভালো লাগে। তো এই যে আমি রান্না করে নিচ্ছি।
হ্যাঁ, মানে কি বলবো আর, গৃহিণীর যা কাজ, ঘর কোনো মাইয়া আমি, আমার এগুলো করতেই ভালো লাগে। আর কি বলবো আর, বাচ্চা, রান্না বান্না, সংসার, এটা নিয়েই থাকি।
দাদাকে বলো তো একটু টিভির সাউন্ডটা কমাইতে, যাও যাও।
ভয়েস দিতে গেলে সমস্যা হয়, অনেক সমস্যা হয়। যাই হোক, তো এখানে একটু বারান্দায় আসলাম, কি যেন হয়েছে। তো এসে দেখি যে এই লতাগুলো আমি একসময় কিনেছিলাম তিনশো টাকা দিয়ে কিনে আমি বারান্দার টবে ঝুলিয়ে রেখেছিলাম, বাট হয় নাই। আর এখানে কোন যেন একটা বাসা থেকে ফেলে দিয়েছিল ছাদের উপরে, এত হয়েছে, কোনো যত্ন নাই, কিচ্ছু নাই, অনেক হয়েছে। আর খুবই দারুণ লাগে ঝুলে থাকলে, খুবই দারুণ লাগে এই লতাটা। তো আছে না কিছু মানে জংলা জিনিস কখনো সভ্য জায়গায় হবে না, জংলা জিনিস ওই অবহেলায় বাইরে উঠবে। তো এই লতাটারও এই অবস্থা। যাই হোক, দেখে আমি অনেকক্ষণ তাকাইছিলাম। আর এই ঘড়িটা আমার বাচ্চার জন্য খুঁজতেছি, ইনশাল্লাহ নিব।